হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো তোমাদের s roy family-তে অনেক স্বাগত, অনেক welcome. ভিডিওটা এখন থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো, আজ হচ্ছে রাধা অষ্টমী। এটা হচ্ছে রাধা অষ্টমীর ভিডিও করেছিলাম, তো রাধা অষ্টমীর ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি রাধা অষ্টমী পালন করছি। আমি কোনো মানে রাধা অষ্টমী এই নিয়ে আমি দুবার পালন করছি, দু বছর ধরে করছি। গেল বছরও করেছিলাম আর এই বছর করছি। তো রাধা অষ্টমীর উপোস বারোটা পর্যন্ত নির্জলা থাকতে হয়। তো আমি বারোটা পর্যন্ত না, প্রায় আমার একটা বেজে গেছে। আসলে ঘরের সমস্ত কাজ সেরে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য। তো এখন বারোটার বেশি বাজে। তো ভগবানকে মানে রাধারানীকে না দিয়ে তো খেতে পাচ্ছি না, উপোসটা ভাঙতে পারছি না। তো আগে রাধারানীকে পুজো দিয়ে সেবা দিয়ে তারপরেই আমি উপোসটা ভাঙবো। নির্জলা উপোস, যেহেতু জলও খাইনি, খুবই কষ্ট হচ্ছিলো। আমি আসলে কী বলতো, সারাদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু জল না খেয়ে থাকতে পারি না। আমি যে একাদশী যখন করি না, আমি কিন্তু প্রায় তিনটে পর্যন্ত তিনটে পর্যন্ত প্রায় আমার উপোস থাকা হয়, মানে শুধু জল খেয়ে থাকি। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে বলেই তাই তবু তাড়াতাড়ি করেই করছিলাম। তো হয়ে গেছে আমার পুজো দেওয়া মোটামুটি। ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে পুজো করতে বসেছি। তো হয়ে গেছে, আমি উপোসটা ভাঙলাম জল খেয়ে। জানো না এত তৃপ্তি হচ্ছিলো, কি বলবো, মনে হচ্ছে যেন কত বছর জল খাই না। তো চলো, এই যে প্রসাদ পাচ্ছি এখন, খাচ্ছি ফল, মিষ্টি আর হচ্ছে সাবু। সাবুটা মাখা হয়ে গেছে। ওদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, ও অল্প করে দিয়েছে যেহেতু আবার ভাত খাবে। ও বসে বসে ফল খাচ্ছিলো, আর আমার ছেলেটা এখনও ঘুমোচ্ছে। তো চলো প্রসাদটা এবার খেয়ে নিই। খেয়ে একটু আর একটু বেশি বেশি করে জল খাই, কারণ জল না খেলে না সত্যি শরীরে কিন্তু খুব কষ্ট হয়। তো এই যে সাবু মাখা একটু নিয়ে নিচ্ছি, আসলে বেশি না খাওয়া যায় না, বুঝতেই পারছো, উপোস করলে কিন্তু মিষ্টি জিনিস একটু কমই খাওয়া যায়, তখন ইচ্ছা করে ঝাল ঝাল খেতে। আসলে খাওয়া যায় অনেক কিছুই, যেহেতু আমি কিছুই করতে পারিনি সেই জন্য। রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কি গাঠি আলুর তরকারি, মানে যেহেতু গাঠি কচু সেইগুলো। তো যাই হোক, সেগুলো তো আর করতে পারিনি, আমি যেভাবে যেমনভাবে পেরেছি তেমনভাবেই করেছি, ঠিক আছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই। তো চলো টাটা, এবার প্রসাদটা খেয়ে নিই। তো তোমরা কে কে রাধা অষ্টমী করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো টাটা।